ভাই ভালো দেখে না, তো ওরা কোথায় যাবে বলো? আমি যদি যতদিন বেঁচে থেকে ততদিন যদি না দেখি, তা আমার তো তাহলে আমার আর মানুষ হয়ে থাকার কোনো মানে আছে?
মানে ওদের জন্যই ভাবছো, মা তো সন্তান জন্যই ভাবে।
হ্যাঁ, মা তো ভালো, ও জানো তো বাবা থেকে নেই, ভাই থেকে নেই, নেই আর ভাই ভালো দেখে না শোনে না ভাজ।
তা ছেলেদের উদ্দেশ্য কিচ্ছু বলবে না যে তোমার একটা তারপরে তোমার দুঃখ নেই কোনো?
তারপরে দুঃখ থেকেও কিছু করার নেই, রাত্রে শুয়ে পড়ে কাঁদি না। আমি বলি লোক খেয়ে মরে আর আমি না খেয়ে মরবো, লোক খেয়ে মরে
এ নাও, তোমাকে আমি 100 টাকা দিলাম, খুশি তুমি?
আমি না। হ্যাঁ খুশি।
তা আমার জন্য কি বলবে বলো?
বলো
আমার শাক দেবে?
নাও, শাক নেবে কি শাক নেবে?
পয়সা দিতে হবে শাকের?
এটা তুমি দেখো কি বলো।
তুমি খুশি করে দেবে না আমাকে?
হ্যাঁ দেবো, কি শাক দেবো বলো?
না না, আমি শাক নেবো না, তোমাকে বলছি।
এ আর কি বাচ্চা।
হ্যাঁ, শাক এখন নিয়ে গেলে শুকিয়ে যাবে, আমার কাজ আছে এখন।
হ্যাঁ ও বাড়ি যাবে কখন?
এই সন্ধ্যা হয়ে যাবে যেতে।
তুমি সেই ওই ইয়েতে থাকো আমডাঙ্গায়?
আমডাঙ্গা কালী মন্দির আছে, মেলা হয় ওখানে।
হ্যাঁ ও যাওয়া হয় না অনেক দিন থেকে।
তা আমি আসি তাহলে। হ্যাঁ, তোমার তোমার ব্যবসা ভালো চলুক এই করি, আর নিজের খেয়াল রেখো, দুঃখ করো না জীবনে, খেটে খাওয়াচ্ছ এটা ভালো কথা, কার কাছে হাত পাচ্ছ না।
হ্যাঁ হ্যাঁ। আর ওই ছেলের বাবা, ছেলে বউর বাবা মরে গেলি, ছেলে বউ বলেনি, ছেলেদের বলাচ্ছে যে মা রে বলো, মা ছেলে বলছে মা মঙ্গলবার বুধবার আমাদের এখানে থাকবে, হ্যাঁ সব কথা পাখি পুঁতে দাও, এখানে থাকবে।
তা যদি তাই ছেলে ছেলে মনে করে যে তোমাকে যা করেছে ওরা অন্যায় করেছে, যদি তারা ফিরে আসতে চায়, যদি ভালোবেসে তোমাকে রাখতে চায়, তাহলে তুমি থাকো।
কাজের জন্যই বাবা মরে গেছে, শ্বশুর মরে গেছে, শ্বশুর মরে গেছে, কাজ হবে তাই তাই আমি বলি যে হ্যাঁ আমি সব পাখি পুঁতে দিলুম।
ও, তাহলে যাইও না। ও, তার জন্যে।
এই যে আমার পাটা প্লাস্টার করে ছোটো মেয়ের বাড়ি ছিলুম, ছেলেও দেখতে যায়নি, ছেলেও দেখতে যায়।
তাই পা ভেঙে গেছিল?
হ্যাঁ পায়ে চিন খেয়ে গেছে, পা চিন খেয়ে গিয়ে 2 মাস বসে, ছোটো মেয়ের বাড়ি ছিল 1 মাস আর নেবুতলা মেয়ের বাড়ি ছিল 1 মাস।
পা ভেঙে গেছিল?
এখন এই ঝিনঝিন ঝিনঝিন করে বসে টসে তাহলে অনেকক্ষণ কষ্ট হয় তো।
কষ্ট তো হয়,
তা ওইবারে ওই আমি আর যাইনি। আমি বলি আমি না খেয়ে ওই পোঁটে মুখ তুড়ে এরকম করে মরে থাকবো, আমার নেই কেউ। এই বলে দিয়েছি বাবা, এই বলে দিয়েছি জান।
আর দুঃখ করো না। আমরা তোমার কাছে আছি, কেউ না থাকলে আমি তোমার পাশে আছি। তোমার যদি কিছু লাগে আমাকে বললো। হ্যাঁ, ভালো থেকো, আমার আশীর্বাদ করো যেন আমি তোমাদের মতো মানুষদেরকে থেকে
হ্যাঁ বাবা ভালো থাকো, ভালো থাকো। শাক নিয়ে যাও, শাক নিয়ে যাও, বলো কি শাক খাবে?
হ্যাঁ, তাই কী শাক নেবো বলো? নিলে এই শাক নেবো, আতারি পাতারি শাক নেবো।
তাই দুটো আছে না?
হ্যাঁ, ওই দুটো আমাকে দাও। আমি আতরপাতি শাক খুব খাই,
এই সকালবেলা গেছি সেই 5টার সময়, 6টা বাজে সেই চলে গেছি মাঠে। মাঠে থেকে গিয়ে ওই এ করেছি।
আমি মাঝে মাঝে তোমার কাছে শাক নিয়ে যাবো।
হ্যাঁ ওই এইছি ওই এই চারটে ভাগা দিচ্ছে।
এগুলো তোমার তো সব তুলতে হয় তাই না? অন্যদের খেতে গিয়ে গিয়ে তুলতে হয়,
হ্যাঁ হ্যাঁ, খেতে না আপনি দেয় না।
নাপতেও দেয় না। হ্যাঁ, এখন সব বিক্রি করে সব তুলে তুলে।
না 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 না, ওইসব ভাই পেঁয়াজ খেত, পেঁয়াজ খেতে ভেঙে না।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে যাবে তার জন্য।
ভালো করে খেয়েও খেয়েও, ভালো থেকো।
হুম, তুমি ভালো থেকো।
হ্যাঁ, মাঝে মাঝে এসো।
হ্যাঁ। আপনার ভিডিওটা দেখতে পেয়েছেন, ঠাম্মি শাক বিক্রি করছেন। উনি ক্যান্টনমেন্টেই বিক্রি করেন শাক। ওনার বয়স 70 হয়ে গেছে। তো ওনার ছেলে আছে, মেয়ে আছে, তারা কিন্তু ওনাকে দেখে না। হ্যাঁ, আরেকটা ব্যাপার আমি দেখতে পেয়েছি ভিডিও সময়, সেটা হচ্ছে আমি দেখলাম যে এক ভদ্রমহিলা শাক কিনছে। তো সেই শাকের দাম হচ্ছে 10 টাকা, মানে উনি ওই শাকটা 5 টাকা 6 টাকা কিনেছে, 10 টাকা করে বিক্রি করে। তো উনি সেটাকে জোরপূর্বক বলছে 5 টাকা নিতে চাই, বলতে চাইছে যে 5 টাকা করে নিতে। তো আমি একটা কথা বলতে চাই, যারা, হ্যাঁ এটাও ঠিক, যারা সাধারণ মানুষ তারা একটু দরদাম করে কেনে, এটা আমিও করি, আমি করি না সেটা আমি বলছি না। তো আমার কথা হচ্ছে, আমরা যাদের কাছে দরদাম করি তাদের পজিশনটা আমরা একটু জেনে নেব যে তাদের কাছে আমরা কি কিনছি। আসলে তো আমরা তাদের কাছে শাক পাতা কিনছি এবং সবজি কিনছি, এবং তারা অনেক কষ্ট করে এগুলো বিক্রি করে। তো তাদের কাছে আমরা বার্গেটিং না করে আমরা যদি একটু অন্য দোকানে বার্গেটিংটা করি তাহলে মনে হয় আমাদের ভালো হয়। তো আমরা যেন সেদিকে সবাই একটু লক্ষ্য রাখি, যাতে করে আহামরি কিছু চাইছে না, 5-10 টাকায় এটাই, এর থেকে কমে তো কিছু হয় না আজকালকার দিনে। একটা চা খেতে গেলেও 5 টাকা 10 টাকা লাগে। তো আমি একটু আপনাদের সবাইকে এই রিকোয়েস্টটা করব, আপনারা প্লিজ এটা নিয়ে একটু দামাদামিটা করবেন না, কারণ ওনারা সত্যিই খুব অসহায়। তো আর যারা এই ভিডিওগুলো আমার অনেক বন্ধুরা আছে আমার যারা ভিডিও কন্টিনিউ দেখে, এবং অনেক মানুষ আমি দেখি যারা আমার ভিডিওগুলো দেখছে বা তারা প্রথম দেখেছে, অনেকে আছে এরকম যারা আমার ভিডিওগুলো প্রথম দেখে। তো সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকলো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে আমার ভালো লাগে এই কাজটা করতে, আরও আগ্রহ হয়। হ্যাঁ, আর সবসময় তো আমি সময় পাই না, কারণ আমারও কিছু ব্যক্তিগত কাজ থাকে। তো চলার পথে যখন আমি দেখতে পাই এরকম মানুষদের, তাদেরকে সঙ্গে কথা বলার চেষ্টা করি আর সেগুলো আপনাদের সঙ্গে তুলে ধরি। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিছু কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের জন্য ওয়েট করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম মানুষদের কাছে আপনারা একটু বেশি বেশি করে কেনাকাটা করার চেষ্টা করবেন, যেহেতু আমরা শাক টাক তো অনেকে খেতে ভালোবাসি, বিভিন্ন জায়গা থেকে কিনি, তো এরকম অসহায় মানুষদের থেকে আমরা একটু কিনবো, কারণ ওনারা তো ভিক্ষা করছে না, ওনারা পরিশ্রম করছে। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। Tata, bye bye.